Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, সে নমুনা প্রশ্নোত্তর তিন সম্পর্কে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। প্রশ্ন এক, তথ্যের উৎসকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি, উদাহরণসহ লিখো। উত্তর, তথ্যের উৎসকে দুই ভাগে ভাগ করা যায়, যথা মানবিক উৎস, যখন একজন মানুষ সক্রিয়ভাবে তোমাকে তথ্য দিচ্ছে। উদাহরণ, তোমার বাসায় একজন এসে জানিয়ে গেলেন টিকা দেওয়া প্রয়োজন। এখানে তোমার বাসায় আসা ব্যক্তি হলেন মানবীয় উৎস। জড় উৎস, যখন তোমাকে সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করে তথ্য পেতে হচ্ছে। উদাহরণ, মোবাইল ফোনে কখন কোথায় টিকা দিতে হবে তার তথ্য এলো। এখানে মোবাইল ফোনটি হলো জড় উৎস। প্রশ্ন দুই, তথ্য ও উপাত্তের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, তথ্য ও উপাত্তের মধ্যে পার্থক্য নিম্নে দেওয়া হলো। তথ্য তথ্য হলো সাজানো উপাত্ত বা সহজবোধ্য, অর্থবহ ও ব্যবহারযোগ্য। সুনির্দিষ্ট ফলাফল পাওয়ার জন্য প্রসেসিংয়ে ব্যবহৃত কাঁচামালকে উপাত্ত বলে। উপাত্ত প্রসেস করে তথ্য পাওয়া যায়। উপাত্ত একটি একক ধারণা। তথ্য পুরোপুরি ভাবার্থ প্রকাশ করে, উপাত্ত পুরোপুরি ভাবার্থ প্রকাশ করে না। তথ্য উপাত্তের উপর নির্ভর করে, উপাত্ত তথ্যের উপর নির্ভর করে না। তথ্য সিদ্ধান্ত গ্রহণে ব্যবহৃত হয়, উপাত্ত তথ্য তৈরিতে ব্যবহৃত হয়। প্রশ্ন তিন, ব্যবহার উপাত্ত কি? উপাত্ত প্রক্রিয়াকরণের মাধ্যমে তথ্য পাওয়া যায়, ব্যাখ্যা করো। উত্তর, উপাত্ত উপাত্ত হলো পরস্পর বিচ্ছিন্ন কোনো অক্ষর, শব্দ, সংখ্যা বা প্রতীক যা প্রক্রিয়াকরণের ফলে তথ্য পাওয়া যায়। এককভাবে উপাত্তের কোনো অর্থ নেই, আর অর্থ থাকলেও সাধারণভাবে তা বোঝা যায় না। ঘটনা, প্রেক্ষাপট বা পরিস্থিতি উল্লেখ না উল্লেখ করা না হলে উপাত্তের অর্থ এক একজনের কাছে এক এক রকমের মনে হতে পারে। অর্থাৎ ঘটনা বা প্রেক্ষাপট ছাড়া উপাত্তের কোনো অর্থ নেই। সুশৃঙ্খল নিয়মে সাজিয়ে রাখলে উপাত্ত নিয়ে কাজ করা যায়। উপাত্তকে সুশৃঙ্খল নিয়মে প্রক্রিয়াকরণ করে ফলাফল হিসেবে তথ্য পাওয়া যায়। তথ্য হলো সাজানো উপাত্ত বা সহজবোধ্য, অর্থবহ, কার্যকর ও ব্যবহারযোগ্য। প্রয়োজনীয় বিশ্লেষণ, বিন্যাস, হিসাব নিকাশ ইত্যাদির মাধ্যমে উপাত্তকে তথ্যে পরিণত করা হয়। সুতরাং বলা যায় উপাত্তকে প্রক্রিয়াকরণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। প্রশ্ন চার, ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয়, ব্যাখ্যা করো। উত্তর, ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয়, কারণ একটি ওয়েবসাইটের স্বতন্ত্র কোনো পেজকে ওয়েব পেজ বলে। অন্যদিকে একটি ডোমেইনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলা হয়। টেক্সট, অডিও, ভিডিও, ছবি, অ্যানিমেশন ইত্যাদির সমন্বয়ে ওয়েব পেজ গঠিত হয়। অন্যদিকে এক বা একাধিক ওয়েব পেজের সমন্বয়ে গঠিত হয় ওয়েবসাইট। প্রতিটি ওয়েব পেজের ওয়েব অ্যাড্রেস থাকে, অন্যদিকে প্রতিটি ওয়েবসাইটের একটি ইউনিক নাম থাকে। তাই বলা যায় ওয়েবসাইট ও ওয়েব পেজ একই নয়। প্রশ্ন পাঁচ, ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়, কারণ বা ব্যাখ্যা করো। উত্তর, ওয়েবসাইট ব্রাউজিং করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে ওয়েব ব্রাউজার বা ব্রাউজার বলে, যেমন Google Chrome, Opera, Mozilla Firefox ইত্যাদি। অন্যদিকে সার্চ ইঞ্জিন হচ্ছে এমন এক ধরনের টুলস যার সাহায্যে ইন্টারনেটের অজস্র ওয়েব সার্ভার থেকে সহজেই তথ্য খুঁজে বের করা যায়, যেমন গুগল, ইয়াহু, বিং ইত্যাদি। তাই ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়।
প্রশ্ন ছয়, মানুষের দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা উদাহরণস্বরূপ লিখো। উত্তর, তথ্যের প্রয়োজনীয়তা। মানুষের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক তথ্যের প্রয়োজন। সঠিক তথ্য ব্যতীত কোনো পরিকল্পনাই সফল হয় না। যেমন ব্যবসা, চাকরি, শিক্ষা, চিকিৎসা প্রতিটি ক্ষেত্রেই সঠিক তথ্যের প্রয়োজন। তথ্য ব্যতীত মানব জীবন এক প্রকার অচল। দৈনন্দিন জীবনে একটি মুহূর্তে ছোট বড় সিদ্ধান্ত নিতে প্রয়োজন হয় তথ্যের। তাই বলা যায় তথ্যই শক্তি এবং আমাদের দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা অপরিসীম। উদাহরণ ধরি, বিদ্যালয়ে যাওয়ার জন্য তিনটি রাস্তা আছে। আজ কোন রাস্তা দিয়ে বিদ্যালয়ে যাওয়া সুবিধাজনক সেই সিদ্ধান্ত নিতে হলে তথ্যের প্রয়োজন হবে। প্রশ্ন সাত, কিওয়ার্ড কি? উদাহরণ দাও। উত্তর, কিওয়ার্ড। কিওয়ার্ড হলো সেই সমস্ত শব্দ যা যা দিয়ে সার্চ ইঞ্জিনগুলোতে সবচেয়ে বেশি পরিমাণ মতো সার্চ করা হয়। উদাহরণ, ইন্টারনেট তার বিপুল তথ্য ভাণ্ডার থেকে কিওয়ার্ড ধরে তথ্য খুঁজে বের করে। যদি জানতে চাই বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম কি, তাই এই পুরো বাক্য কি কিওয়ার্ড হচ্ছে বাংলাদেশ ছোট নদী। শুধু এই তিনটি শব্দ লিখে সার্চ দিলেও একই তথ্যগুলো আসবে। তাই সুনির্দিষ্ট যত সুনির্দিষ্ট কিওয়ার্ড দিয়ে ইন্টারনেটে সার্চ দিতে পারবে তত দ্রুত এবং কার্যকর তথ্য তুমি পাবে। সো আজকে পর্যন্ত, আমরা পরবর্তীতে আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।